হ্যালো ফ্রেন্ডস, আমি স্নেহা আর আপনারা দেখছেন Discover with Sneha. আজকের ভিডিওতে দেখব হায়দ্রাবাদের best castle theme resort the Hidden Castle, যা সিদ্দিপেট হায়দ্রাবাদে অবস্থিত। এখানে আমরা খুব মজা করব। অ্যাডভেঞ্চার রাইডস, ওয়াটার রাইডস ও রোমাঞ্চকর অ্যাক্টিভিটিসের সাথে থাকবে আনলিমিটেড খাবার ও এক রাত কাটাবো এই হিডেন ক্যাসেলে। তাই ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখবেন। হ্যালো ফ্রেন্ডস, আমি এখন চলে এসেছি হিডেন ক্যাসেলে, যা সিদ্দিপেট হায়দ্রাবাদে অবস্থিত। আপনি যদি প্রাকৃতিক সৌন্দর্য, অ্যাডভেঞ্চার, ওয়াটার অ্যাক্টিভিটিস ও আনলিমিটেড খাবার একই প্যাকেজের মধ্যে চান তো অবশ্যই হিডেন ক্যাসেল রিসর্টে চলে আসুন। মাত্র দু ঘন্টায় পৌঁছে যাবেন এই রিসর্টে হায়দ্রাবাদ সিটি থেকে। এই ভিডিওতে দেখাবো কি কি জিনিস এখানে উপভোগ করতে পারেন, টিকিটের মূল্য কত, ক্যাসেলের রুম কেমন ও আনলিমিটেড ফুডে কি কি থাকবে। তাই এই ভিডিওটিকে এখনই লাইক করে দিন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এছাড়াও আমাকে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আমরা হাইটেক সিটি হায়দ্রাবাদ থেকে যাত্রা শুরু করেছিলাম। পৌঁছাতে সময় লাগলো প্রায় দু ঘন্টা। তবে এই নব্বই কিলোমিটার রাস্তা আরামসে কেটে গেল সবুজ ঘেরা রাস্তা দিয়ে যেতে যেতে। মাঝখানে শামিরপেটের লেকের কাছে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। প্রায় বারোটা নাগাদ পৌঁছালাম হিডেন ক্যাসেলে। ক্যাসেলে ঢোকার রাস্তাটা দেখেই মনে হচ্ছিল এই রিসর্টটা সত্যিকারের হায়দ্রাবাদে একটা হিডেন জেম। আমরা রিসিপশনে গিয়ে চেক ইন সেরে নিলাম, যেহেতু আমরা এখানে নাইট স্টে করব বলে। এছাড়াও এখানে ডে আউটিং এর প্যাকেজও আছে। টিকিটের মূল্য চোদ্দশো টাকা ও তেরোশো টাকা পাঁচ থেকে বারো বয়সের বাচ্চাদের জন্য, যেখানে welcome drinks, lunch buffet, high tea সব প্যাকেজের মধ্যে আছে। ডে আউটিং সকাল দশটা থেকে শুরু হয়ে যায়। আমরা নাইট স্টে প্যাকেজ নিয়েছিলাম। এই ভ্যানে করে আমাদের নিয়ে গেল ক্যাসেলের ভেতরে। মাঝখানে দিয়ে গেল এই welcome drinks Rasna. Attic রুমগুলো ক্যাসেলের ছাদে, আর এখান থেকে পুরো চত্বরটা দারুণ লাগছিল। চলুন এবার দেখে নিই আমাদের অ্যাটিক রুমটা কেমন। আমি এখন অ্যাটিক রুমে। মাঝারি সাইজের এই রুমটা বেশ সুন্দর। রুমে পেয়ে যাবেন এই কুইন সাইজের বেড, ওয়ার্ড্রপ ও আয়না। জামা কাপড় রাখার জন্য বেশ ভালোই জায়গা আছে। বাথরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন, সাথে দিয়েছে শ্যাম্পু, ময়শ্চারাইজার, সাবান ও ব্রাশ।
রুমে complimentary electric kettle, cup, plate, চা, চিনি, দুধ, কফি স্যাশে আছে। ড্রাই ফ্রুটসের একটা জার ও মিনারেল ওয়াটারের বটল আছে। এই জানলার বাইরের দৃশ্যটা অসাধারণ, সবুজ ভরা জঙ্গল ও চাষের জমি, দারুণ লাগছে দেখতে। এই নাইট স্টে প্যাকেজের দাম পড়লো সাত হাজার পাঁচশো টাকা দুজনের জন্য, ও দু হাজার টাকা এক্সট্রা লাগবে যদি সাথে পাঁচ থেকে বারো বছর বয়সের বাচ্চা থাকে। এই প্যাকেজের সাথে এই চারটি কুপন দিয়েছে, lunch, evening high tea, dinner আর নেক্সট ডে ব্রেকফাস্টের জন্য। এইসব মিলিয়ে সাত হাজার পাঁচশো টাকা আমার ঠিকই লেগেছে। এছাড়াও এখানে হেরিটেজ সুইট রুমও আছে, মূল্য বারো হাজার টাকা পার নাইট। এখানে অতিরিক্ত বসার ঘর, রাজকীয় আসবাবপত্র, পাখা ও বেশ বড় ওয়াশরুম দেবে। এই রুমটা হ্যারি পটার মুভি স্টাইলে সাজানো হয়েছে, ট্রাই করতে পারেন। যেহেতু দুপুর একটা বেজে গেছে, তাই প্রথমেই লাঞ্চ সেরে নেব ও তারপর যাব অ্যাডভেঞ্চার রাইডস ও ওয়াটার রাইডস করতে। লাঞ্চ ডাইনিং হলে আয়োজন করেছিল। এই লাঞ্চ বাফেটে প্রচুর খাওয়ার অপশন ছিল, স্যালাড থেকে শুরু করে রুটি, ভেজ কারি, পাকোড়া, পনির কারি, বেগুনের ভর্তা, mix veg curry, south Indian ডাল, ভেজ পোলাও, প্লেন রাইস ও কার্ড রাইস ছিল। চাইনিজ আইটেমে ভেজ নুডলস ও ভেজ থাই স্যুপ ছিল। নন ভেজে chicken Thai soup, chicken curry ও হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানির ব্যবস্থা ছিল। শেষ পাতে মিষ্টি, মুগের হালুয়া ও ভ্যানিলা আইসক্রিম ছিল। প্রতিটি খাবার খুবই সুস্বাদু ছিল ও আমরা সবাই বেশ তৃপ্তি করে খেলাম। লাঞ্চ সেরে সোজা চলে এলাম রিসর্টের অ্যাডভেঞ্চার রাইডস ও অ্যাক্টিভিটিগুলো উপভোগ করতে। প্রথমেই দেখতে পেলাম এই কমান্ডো নেট ক্লাইম্বিং ও সাথে ব্যালেন্স করে যেতে হবে এই সরু ব্রিজ দিয়ে। পড়ে গেলে ভয় নেই, এই নেটে আটকে যাবেন। এরপর বাচ্চাদের জন্য রয়েছে ট্রাম্পোলিন, খুব মজা করার জন্য। এরপর উঠে পড়লাম জিপ লাইনে। অপরূপ ইউক্যালিপটাস গাছের সারির মধ্যে দিয়ে ভেসে যেতে এক দারুণ অভিজ্ঞতা হলো। পরের অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি হলো ট্রি টপ ওয়াকিং। এখানে গাছের উপর সরু ব্রিজ ও অবস্ট্রাকল করা আছে। এখানে সেফটি কিট দিয়ে দেবে। সত্যি রোমাঞ্চকর অভিজ্ঞতা হলো, অবশ্যই ট্রাই করবেন। এছাড়াও আর্চারি, ভলিবল, ফুটবল খেলার ব্যবস্থাও আছে।
এখন এই সোপি ফুটবলও আরম্ভ করেছে, তবে এক ঘন্টা খেলতে এক্সট্রা হাজার টাকা লাগবে ছজনের জন্য। এইসব অ্যাডভেঞ্চার রাইডস শেষ করে আমরা চলে এলাম এবার ওয়াটার রাইডস ও অ্যাক্টিভিটি উপভোগ করতে। প্রথমে ট্রাই করলাম এই উড ওয়াক। গাছের গুড়ির উপর দিয়ে সাবধানে পার হতে হবে, এদিকে ওদিকে হলেই সোজা জলে। এরপর গেলাম হাই রোলারে। এই রোলারগুলোর উপর দিয়ে যেতে হবে, তবে এই রোলারগুলো স্পিন হতে থাকবে, তা অত সোজা নয় পার করা। সেফটি কিট পরেই এখানে নামতে হবে। এরপর রিঙ্গা রিঙ্গা মধ্যে দিয়ে গিয়ে পৌঁছে গেলাম রেন ডান্স এরিয়াতে। ক্লাইম্ব অ্যান্ড স্লাইড ও স্পাইডার হর্ল ওয়াটার অ্যাক্টিভিটিসও ছিল, তবে ছোটদের এগুলো অ্যালাউ করছে না। এখানে দুটো সুইমিং পুল আছে, একটা বড়দের জন্য ও অন্যটা বাচ্চাদের জন্য। সাথে আছে ওয়াটার স্লাইডস। এখানে আমরা প্রচুর মজা করলাম। এই বিরাট বালতির জলে স্নান করেছেন কখনো? এরপর বাচ্চাদের পুলে ওয়াটার স্লাইডের দিকে গেলাম। এখানে পুলের জলের লেভেল খুব কম, তাই নির্ভয় আনন্দ করুন আপনার বাচ্চার সাথে। আমরা প্রায় তিন ঘন্টা কাটালাম এই সব অ্যাক্টিভিটি করার জন্য। আরও কিছু অ্যাক্টিভিটি বাকি আছে, বিকেলে চা স্ন্যাক্স খেয়ে বাকিগুলো দেখব। গুড ইভিনিং, সময় হয়ে গেছে এবার হাই টি এর। চা ও কফির সাথে পকোড়া ও গ্রিন চাটনি দারুণ মুচমুচে ও tasty.
Me check and let you know how is this pakora. Mm, it's really tasty.
সঙ্গে এই মিষ্টি গজা। বিকেলে এখানে টাগ অফ ওয়ার, হোলা হুপ খেলার ব্যবস্থা করেছে। এছাড়াও অনেক অবস্টাকল চ্যালেঞ্জ গেম আছে, চলুন দেখি। এরপর কিছু অবস্টাকল গেম ছিল, সেইগুলো ট্রাই করতে পারেন।
মাঠে এই বাছুরগুলো ঘুরে বেড়াচ্ছিল। কাছে গিয়ে জানতে পারলাম এগুলো বাছুর নয়, এগুলো মিনিয়েচার বা বামুন জাতের গরু। দেখতে কি মিষ্টি লাগছে এদের। এখানে বিভিন্ন ধরনের দোলনাও আছে। বিকেলের দিকে এসে রিল্যাক্স করতে পারেন বা গ্রুপের সাথে ভলিবল বা বাস্কেটবল খেলতে পারেন। সন্ধে নামার সাথে সাথে জায়গাটা একেবারে খালি হয়ে গেছে। দারুণ একটা অভিজ্ঞতা হচ্ছে এই নির্জন সন্ধ্যায়। ময়ূরের ডাক শুনতে পাচ্ছি। রিসর্টের ভেতরেই এই ময়ূরগুলো এসেছে, কি অপরূপ লাগছে।
See the beautiful view of the castle.
সন্ধ্যে সাতটা থেকে শুরু হয়ে যায় ইভিনিং অ্যাক্টিভিটি, যেখানে magic show, karaoke, secret dark tunnel walk ও জঙ্গল ওয়াক থাকবে। সন্ধেবেলায় এই ক্যাসেলের মায়াবী সুন্দর রূপটা দেখুন। পুরো এলাকাটা কিন্তু জঙ্গল দিয়ে ঘেরা, তাই একটু ভয় ভয় করছে। একদম রূপকথার গল্পের মতো লাগছে। ম্যাজিশিয়ান ম্যাজিকের বইও বিক্রি করছিলেন। বিমান একটা কিনে নিজেই ম্যাজিক দেখালো আমাদের। এরপর নিয়ে গেল সিক্রেট পার্ক টানেল ওয়াক অ্যাক্টিভিটির জন্য। অন্ধকার ঘুটঘুট টানেল দিয়ে যেতে হবে, এমনকি মোবাইলের আলো জ্বালানো যাবে না। সাথে গাইড থাকবে ডাইরেকশন দেওয়ার জন্য। তবে খুবই ভয়ঙ্কর ও এক্সাইটিং ছিল। টানেলের শেষ প্রান্তে এই জঙ্গলে এসে উঠলাম।
রাত্রিবেলা ঘোস্টলি ট্রি।
আমরা চললাম জঙ্গলের মধ্যে দিয়ে। আবহাওয়াটা বেশ ভুতুড়ে হয়ে আসছিল, হালকা বৃষ্টি ও মেঘ গর্জন করছিল। তারপর এই কঙ্কালের পাশ দিয়ে ঘুরে শেষ রওনা দিলাম ক্যাসেলের দিকে। ক্যাসেলের সামনে এসে দেখি প্রধান ফটক তোলা, মাঝখানে জলের গন্ডি, ঢোকার কোনো জায়গা নেই। তাই আমরা সবাই একসাথে যখন বললাম চিচিং ফাঁক চিচিং ফাঁক, দরজা তখন ধীরে ধীরে নেমে এলো।
সময় এখন ডিনারের। খাবারগুলো দুপুরের থেকে সবই আলাদা। ননভেজ আইটেমে ছিল egg curry, fish fry, green chicken curry, আর ভেজ আইটেমে হানি চিলি পটেটো, রুটি, ভিন্ডি ফ্রাই, খিচুড়ি, মিক্স ভেজ কারি, ভাত, ভেজ পোলাও, ডাল, পাঁপড়, মিষ্টিতে পান্তুয়া ও হায়দ্রাবাদের মিষ্টি কুরবানিকা মিঠা। রাতের খাবারগুলো বেশ সুস্বাদু ছিল, তাই জমিয়ে সেরে নিলাম ডিনারটা। ডিনার করে এক পাক হেঁটে চলে গেলাম রুমে, কারণ আজ রাতে এই ক্যাসেলেই কাটাবো। পরের দিন সকালে একটা ট্রেকিং অ্যাক্টিভিটি ছিল, তবে বৃষ্টির জন্য ক্যান্সেল হয়ে গেল। তাই ক্যাসেলে বেশ কিছুটা সময় ঘুরে বেরিয়ে কাটালাম এই সুন্দর একটা সকালে। এরপর ব্রেকফাস্ট করতে চলে এলাম। মেনুটা ইন্ডিয়ান ব্রেকফাস্টের সব আইটেমই ছিল, তাই বলতে পারি যে এই যে চার বেলার খাবার ব্যবস্থা ছিল তা খুবই ভালো ও রকমারি আইটেম দিয়েছিল। বাড়ি ফেরার আগে এখানকার মিউজিয়াম অবশ্যই ঘুরে নেবেন, বেশ ভালো কালেকশন আছে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক বাটনটা টিপে দিন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আরও এক্সাইটিং ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে। টাটা, বাই বাই।